হ্যালো বন্ধুরা, এক মাস পর আবারও ফিরে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আজকে বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালতে যাব। গত সপ্তাহগুলোতে যেহেতু পাশের মন্দিরে জল ঢেলেছিলাম, আর আজকে একটু ভাবলাম দূরেই যাব জল ঢালতে। তো আমাদের শ্যামনগর কালীবাড়িতে বাবার মন্দির রয়েছে, তারপরে পাশেই গঙ্গা রয়েছে। তো ভাবলাম আজকে একটু গঙ্গা স্নান করেই ভালোভাবে পুজোটা দেব। যেহেতু এক মাস ধরে নিরামিষ খেলাম শ্রাবণ মাস বলে, একদমই আমিষ হয়নি, শুধু নিরামিষই খাওয়া দাওয়া হয়েছিল। তো একটু ভালোভাবে পুজোটা না দিলে মনটাও একটু শান্তি পাচ্ছিল না বলে এই যে ছোটো মেয়েটাকে নিয়ে আর পাশের বাড়ি যা মিলে চলে আসছি মন্দিরে আজকে টোটো করে। তো যা হোক, এই যে টোটো করে পৌঁছে গেলাম মন্দির। আর মন্দিরটা দেখো কত মানে তেমন ভিড় নেই আজকে, অনেকটাই ফাঁকা রয়েছে। তো তাড়াতাড়ি করেই এসেছিলাম, যেহেতু সাড়ে নটায় বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে, আর আসতে দশ থেকে পনেরো মিনিট লাগে। তো এই যে পৌঁছে গেছিলাম। আর এই যে গঙ্গায় যাচ্ছি এখন স্নান করব, তো গঙ্গার দিকেই এগিয়ে চলে আসছি। আর এই যে ফাঁকা মাঠটা পুরো ঘাসপালা ভরে গেছে জঙ্গল হয়ে। এগুলোতে কি বলতো, পৌষ মাসে যখন মেলা হয় এক মাসে, তখন অনেক দোকানপাট বসে, তখন আর এত জঙ্গল থাকে না, পরিষ্কার হয়ে যায় পুরো জায়গাটা, তখন অনেকটাই ভিড় জমাট হয়ে যায়। আর এখন যেহেতু শ্রাবণ মাস, তো বৃষ্টির দিন, তো এই জন্যে অনেক ঘাস হয়ে গেছে মাঠে। তো যা হোক, এই যে চলে এসেছি গঙ্গাতে। গঙ্গায় এসে দেখো কত জল, মানে এখন জোয়ার নেই কিন্তু তা সত্ত্বেও অনেকটাই জল হয়েছিল। আর শ্যাওলাগুলো সব ভেসে ভেসে কীভাবে যাচ্ছিল, মানে দেখতে বেশ জায়গাটা খুব ভালো লাগছিল। মানে কি বলবো আর তোমাদের, গঙ্গা দেখতে না খুব সুন্দর লাগে, মানে এত সুন্দরভাবে ঢেউগুলো যায় না, মানে কি বলবো। তো বসে বসে একটু দেখে নিচ্ছিলাম, সব চান টান করছিল। তো বসে থেকে তারপরে এই যে দেখো চলে এসেছিলাম। আর ছোটো মেয়েকে যেহেতু গঙ্গায় স্নান করাবো, তো ওই যে এক লোটা জল নিয়ে এসেছিলাম গঙ্গা থেকে, যেহেতু ছোট রয়েছে আর ওকে গঙ্গার ধারে তো নিয়ে যাওয়া যাবে না বলে ওকে এক লোটা জল এনে ঘাটের মধ্যে এই যে চানটা করিয়ে দিচ্ছি ওকে। কেন ছোট রয়েছে আর গঙ্গায় তো স্রোত বইছে, তো বাচ্চাদের নিয়ে তো কোনো রিস্ক নেওয়া যাবে না, যেহেতু অনেকটাই ছোট রয়েছে বলেই ওকে মানে ডাঙায় চান করাচ্ছিলাম। তো কীভাবে চান করছিল দেখো, বাড়িতে চান করলে কীভাবে নাচ করে চান করতে গিয়ে, আর এখন চুপচাপ চান করে নিচ্ছে। তো যা হোক, এই যে ছোটো মেয়েকে চানটা করিয়ে দিলাম। চানটা করিয়ে না ভালো করে একটু মাথাগুলো মুছে দেবো। আর ওর যেহেতু কাপড় নিয়ে এসেছি, তো ওর কাপড়টাকে পাল্টে দেবো, না হলে বাচ্চা মানুষ ভেজা কাপড়ে থাকলেও তো ঠান্ডা লেগে যাবে। আর আমিও যেহেতু চান করবো, তো আমার কাপড় তো ভিজাই থাকবে। তো ছোটো তো ওর কাপড়গুলোই নিয়ে এসেছি।
তো এই যে চানটা হয়ে গেছে, আর ওকে আমি জামা কাপড় পাল্টে দিয়েছি, পাল্টে দিয়ে এখন আমি নিজে চান করতে যাব। আর মানে যা এসছে যে যা বসে আছে এখন মেয়ের সাথে, কেননা মেয়েকে তো একা রেখে দুজন যাওয়া যাবে না, তার সাথে অনেকই ব্যাগ ট্যাগ রয়েছে পুজোর জিনিস। তো ওই যে একজন একজন করে চানটা করে নিচ্ছি। তো আমার ছোটো মেয়েকে বসিয়ে রেখেছিলাম ওর কাকির কাছে, বসিয়ে রেখে আর আমি চান করতে গেছিলাম। তো আমার চান হয়ে গেছিলো। তো এই যে আসবো এবার, তো আমার সামনের দিক দিয়ে একজন গন্ডি কেটে যাচ্ছে, তো একটু দাঁড়িয়ে নিয়েছিলাম, কেননা সে গন্ডি কেটে যাচ্ছে তার সামনে দিয়ে তো আসা যাবে না বলে একটু দাঁড়িয়ে তারপরে আমি এই যে আসলাম। এক লোটা জল নিয়েছিলাম, আর কৌটার মধ্যে কটা জল নিয়ে নিয়েছি, ওইটা বাড়ি নিয়ে আসবো বলে। তো যা হোক, এই যে চানটা করে নিয়েছিলাম, চানটা করে পুজো দিতে যাব এবার। তো সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর আজকে চুপড়িটা আনিনি, কেননা চুপড়ি তো বাচ্চা নিয়ে যাব, আর চুপড়ি নরম, তো ভাবলাম গা ঘরের থেকে একটু গামলা নিয়ে এসেছিলাম। তো এই যে সব কিছুই মিশিয়ে নিয়েছি, বাড়ির থেকে ফুল নিয়ে এসেছিলাম, সেই সবগুলো দুধ, ধূপকাঠি, বাতাসা, মানে যা যা লাগে সব কিছুই নিয়ে এসেছিলাম পুজোর জিনিস। এবার মন্দিরের দিকে এগিয়ে আবার যাব সেই একই রাস্তা দিয়ে, মানে যেই মাঠটা দিয়ে আসলাম ওই মাঠটা দিয়েই যাব। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে কীভাবে আগে আগে একা একা চলে। তো মন্দিরে পৌঁছে তিনটে মন্দিরে পুজো দিয়ে দেবো, আর একটা মন্দিরে অঞ্জলিটা দিলাম ভালোভাবে পুজোটা করে, আর নিয়ম মতো তিনটে মন্দিরে জল ঢেলে নিলাম। এখানে তো মন্দির রয়েছে নটা, তো সবটা তো আর জল ঢালা হবে না ছোট বাচ্চাটাকে নিয়ে। তো নিয়মভাবে তিনটে মন্দিরে জল ঢেলার প্রতিটা মন্দিরটাতে নমস্কার করে নিলাম। নমস্কার করে এখন বাড়ির দিকে চলে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও। আর এক মাস নিরামিষ খেয়ে কে কে বাবা ভোলেনাথকে পুজো দিয়েছো কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো।